হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে হচ্ছে যে পরিচিত মানুষটা কিন্তু সবাই আপনারা চেনেন বা দেখছেন, ঠিক আছে? সবাই তো চেনেন না, নাম কি?
হ্যাঁ
জাফর চারশো বিশ, সবাই চেনেন জানেন। এখন আমি একটা কথা বলতে চাচ্ছি, ভাই যে উদ্দেশ্যে এখানে আসছে, ভাইও কথা বলবে, কিন্তু ভাই যে উদ্দেশ্য করে আসছে এখানে, তার মেইন টার্গেট হচ্ছে একটা মানবিক কাজে আসছে।
হুম
এর মানবিক কাজের মধ্যে একটা হচ্ছে মানবিক কাজের মধ্যে
আরে ওই আপনি অন্যদিকে ফোকাস কে, আপনি আপনার কথায় ফোকাস দেন।
মানবিক মানবিক কাজটা হচ্ছে এরকম যে আমাদের গাইবান্ধার গোবিন্দগঞ্জ এবং মহিমাগঞ্জে বামন হাজরার একটা হচ্ছে অসহায় ছেলে, নাম হচ্ছে ইয়াসিন আরাফাত। এই ইয়াসিন আরাফাতকে উদ্দেশ্য করে আসলে এই আপনাদের মাঝে হচ্ছে জাফর ভাই আমাদের মাঝে হচ্ছে আসছে। তো আসলে ওই ছোট বাচ্চাটার হচ্ছে দুটো কিডনি কিন্তু ড্যামেজ হয়ে গেছে, ঠিক আছে? কিডনি ছাড়া কিন্তু কখনো মানুষ বাঁচতে পারে না ভাই।
না।
ভাই হচ্ছে একটা প্রতিনিধি হিসাবে আমাদের কাছে আসছে, ঠিক আছে? যে ভাইয়ের মাধ্যমে যে যাই যা পারে একটু সাহায্য সহযোগিতা করলে ভাই হচ্ছে সেই মাধ্যমটা দিয়ে যেটাই উঠুক, আমার মানে এখানে জোর জবরদস্তি করে নাই যে আপনি পাঁচশো দেওয়া লাগবে বা একশো দেওয়া লাগবে, পঞ্চাশ টাকা দেওয়াই লাগবে, এইরকম কোনো কিছু নেই। দেখেন আমি একটা কথা বলি, এই পান সিগারেট বিড়ি খাইতে কিন্তু বহুত টাকা চলে যায়, বহুত টাকা যায় না? তো ভাইকে ভাই একটা প্রতিনিধি হিসাবে আসছে আমাদের মাধ্যমে, যে তাই একটা বড় মুখ করে আসছে যে আমি সমস্যা নাই, কিছু টাকা হলেও আমি ম্যানেজ করে ওখানে আমাদের এলাকারই সবাই আছে, সেক্ষেত্রে কিছু হেল্প করলে আমি সেটা সাহায্য সহযোগিতা করবো। ভাই কিন্তু সেই উদ্দেশ্যে আসা। তো ভাই আপনি কিছু হতো একটু কথা বলেন।
তো এই স্টার্ট করে সেটা দূরে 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 ভাই গলায় ভেঙে গেছে কাজ চৌরাস্তা ভিডিও দিতে দিতে নার্ভাস
ভাই পরিচয় দিয়েন।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেইন উদ্দেশ্য এখানে আসার হচ্ছে এসিন এসিনকে নিয়ে। তো হচ্ছে যে উদ্যোগ নিয়েছে, পাশাপাশি হচ্ছে সাকিব আর হচ্ছে যে তহিদুল ভাই। তো তহিদুল ভাই এসিনের জন্য একটা ভালো একটা অ্যামাউন্ট কালেক্ট করেছে। তো সেটা আসলে সে আমার মাধ্যমে এখানে দেবে। তো আরও যারা আছেন ওকে যারা সাহায্য করতে চান, তো এখানে সবাই আসে, একটু আপনারা অতি দ্রুত এই কাজটা করেন আর আমাদের কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। তো তো তহিদুল ভাইয়েরটা দিয়েই শুরু হবে। আপনারা যাই যেভাবে দিবেন এখনই দিবেন, শেষ। তারপরে আমরা অন্য কাজে সময় দেবো। এই কাজটা নিয়ে বেশিক্ষণ করে থাকা যাবে না।